আসসালামু আলাইকুম আপা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আপনি আমাদের এখানে কতদিন?
3 বছর।
3 বছর। কি হিসেবে জয়েন করছিলেন?
হেল্পার হিসাবে।
হেল্পার হিসেবে, দেন অপারেটর হয়েছেন। আপনি কি কি প্রসেস পারেন? মানে রুলিং মেশিনই চালাইতে পারেন?
না স্যার, অন্যান্য মেশিনও পারি, প্লেন মেশিন,
অন্যান্য মেশিন পারেন? কি পারেন?
ওভারলক মেশিন পারি, প্লেন মেশিন পারি।
ওভারলক পারেন, প্লেন মেশিন। প্রসেসগুলো কি? ওভারলকে কি করেন? মানে ওভারলকে কি পারেন? যেমন হচ্ছে আপনি ফ্রন্ট পার্টের যে জিপারে অনেক সময় সিঙ্গেল প্লাই ওভারলক করে, facing overlock করে, ডাবল প্লাই overlock করে, এখন আপনি এটা কোনটা করেন?
হ্যাঁ, single ply, double ply, facing, সিঙ্গেল প্লাই পারি, ডাবল প্লাই পারি, ফেসিং পারি,
আবার ওভারলকের যেমন সাইড সিম ওভারলক আছে, ইনসিম ওভারলক থাকে, সার্জিং ওভারলক থাকে, এরকম আপনি কোনটা পারেন?
চার্জিং করে। হ্যাঁ, অডিও পারি স্যার।
ওইগুলোও পারেন।
জি স্যার।
আর এমনি প্লেন মেশিনের কি পারেন?
প্লেন মেশিনে সেম জয়েন্ট পারি।
সেম জয়েন্ট পারেন। আপনার বর্তমান বেতন কত?
আমার বেতন হচ্ছে 13,700 টাকা।
13,700। আমরা মূলত হচ্ছে এই মেশিনটার সাথে পরিচয় করাইতে চাচ্ছি। আপনি এখন যেটা করতেছেন এটা হলো ব্যাক পকেট রুলিং নাকি?
জি স্যার।
এই মেশিনটার ঘন্টায় ক্যাপাসিটি কত? 600। কত হয়?
600, 500।
500-600 হয়। আপনি একটু কাজ করেন, আমরা দেখি এই মেশিনটা সম্পর্কে একটু জানি। দেখেন এভাবে ধইরা শুধু দিচ্ছেন না,
জি স্যার।
এখন কি হচ্ছে?
গ্যাপ করছিল স্যার।
মানে আপনি শুধু ধইরা দিলেই কি হয়ে যায়, আর কিছু দেখতে হয় না?
জি স্যার, দেখতে হয় সুতা ঠিক আছে নাকি, সিলি ঠিকভাবে উঠতেছে নাকি, আবার আঁকা বাঁকা হচ্ছে নাকি।
আচ্ছা, আপনার কথাগুলো আমরা একটু পরে শুনবো, আগে একটু কাজটা দেখি। মানে আমার কাছে তো মনে হয় খুবই সহজ কাজ।
জি স্যার, স্বাভাবিক।
সহজ না?
জি স্যার।
আসলেই সহজ। আচ্ছা আপনি একটু বন্ধ রাখেন। আমার কথা হচ্ছে এই যে আপনি কাজটা করতেছেন, হ্যাঁ কাজ করতেছেন, এটা হলো রুলিং মেশিনের, এই যে এটাকে বলে রুলিং।
জি স্যার।
ব্যাক পকেটের যেটা রুলিংটা থাকে চেইন স্টিচ দিয়ে, এটা কি লক স্টিচ?
না স্যার, সেমি স্টিচ।
এটা লক স্টিচ। আচ্ছা, এটা তো অনেক সময় আমরা চেইন স্টিচও দেখছি,
হ্যাঁ, ওই মেশিন আলাদা।
মানে এটা বাইরের স্টাইল অনুযায়ী, কিন্তু আপনারটা তো লক স্টিচ না? লক স্টিচ করতেছেন। এই হচ্ছে মেশিন, এই মেশিনটা হচ্ছে জুকির মেশিন, যেটাকে ব্যাক পকেট অটো রুলিং বলে, ঠিক না?
জি
আপনি এটা কতদিন ধরে চালাচ্ছেন? আপনার কাজটা দেখে তো মনে হচ্ছে এত বেশি কঠিন মনে হচ্ছে না আমার কাছে।
জি স্যার, যখন
নতুনরা চাইলে পারবে না চালাইতে?
হ্যাঁ পারবো।
কতদিন লাগতে পারে?
2 থেকে 3 দিন প্রায় চলে গেছে।
মানে 2-3 দিনে পেরে যাবে।
আমি একদিনই পড়ছি।
মাশাআল্লাহ, আপনি একদিনে পারছেন, মানে একদিনে আপনি এই মেশিনটা চালানো শিখে ফেলছেন।
জি স্যার। জি স্যার।
এবং এই মেশিনে 500-600 প্রোডাকশন হয় ঘন্টায়। আমরা দেখলাম আপনি পকেট দিচ্ছেন আর সামনের দিকে যাচ্ছে। কি কি জিনিস খেয়াল রাখতে হয়?
টেনশন ঠিক আছে নাকি, সিলি ঠিক, লক ঠিক আছে, মানে চিকন মোটা হয় নাকি, আবার
টেনশন ঠিক আছে কিনা, তারপরে মানে লবগুলো চিকন মোটা হচ্ছে কিনা। একটা পকেট নিয়ে আপনি একটু দেখান আমাদেরকে, এদিকে আসেন, একটা পকেট নিয়ে দেখান। আমরা টেনশনও বুঝি না, লবও বুঝি না, একটু বুঝাই দেন।
টেনশন এদিকে মানে সিলিটা যে সিলি কি ঠিক হচ্ছে নাকি হচ্ছে না।
মানে এই শিলিটা যদি ঠিক না হয়, অনেক জায়গায় দেখা গেছে একটু উঠে গেছে বা একটু লুজ শিলি হয়েছে, এটাকে বলা হচ্ছে টেনশন নাকি?
হ্যাঁ জি স্যার।
আর হচ্ছে লব বলতে এটাকে বোঝাচ্ছে, এই যে বাইরের সাইডটা, শিলির বাইরের সাইড, এখানে যদি মোটা চিকন হয় তাহলে এটা ওয়াশের পরে ফাইটা যাবে, তাই না?
লক এটা বলবো। হ্যাঁ চলবে না, ফাইটা যাবে, চলবে না। জি স্যার।
এটা চলবে না বাইরের রিকোয়ারমেন্টের বাইরে। আর হচ্ছে এটা লক স্টিচ হচ্ছে এবং আপনি শিলি বাঁকা হচ্ছে কিনা, দেখা গেছে শিলি এইভাবে আসার কথা, সুইং হয়ে গেছে বাঁকা হয়ে, তাইলে আবার চলবে না।
হ্যাঁ আবার অনেক সময় দেখা যায় এক নিডল হচ্ছে নাকি টু নিডলে হতে হবে, ওয়ান নিডলে না।
হ্যাঁ, ও এটা টু নিডেলে হইতে হবে। অনেক সময় দেখা গেছে আপনার ববিন কেসে সুতা শেষ, আপনার ওয়ান নিডেলে সুইং হচ্ছে, খেয়াল নাই, হয়ে যাচ্ছে নাকি, ওইগুলো আবার অল্টার খুলে সারতে হবে, ঠিক কিনা?
ওয়ান নিডল হচ্ছে শেষ। হ্যাঁ জি স্যার।
তার মানে এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। এরপরে কি আবার কাইটেও দেন?
না না, ওরাই কাটতে নেয়।
ওরা এই কাইটা নেয়, লাইন থেকে কাইটা নেয়। আচ্ছা, তার মানে কাজটা অনেক মজার যেটা মনে হইলো। কি বলেন রুমাপা, নতুনরা শিখলে ভালো হবে?
ঠিক। হ্যাঁ ভালো হবে।
ভালো করতে পারবে? বেতন কত পাবে?
বেতন 13,700 টাকা, আমার ওদের
সব মিলে কত পাওয়া যায় ওভারটাইম সহ?
20,000।
20,000 পাওয়া যাবে বা প্লাস মাইনাস।
আমি পাইছি 20,000।
আপনি 20,000 পাইছেন সর্বোচ্চ, সর্বনিম্ন
হ্যাঁ 17।
17,000, তার মানে 17 থেকে 20 পাবে নাকি?
জি স্যার।
তাহলে একটু আবার কাজ করেন, আমরা দেখি। শুরু করেন আপা। ওই দিক দিয়ে ধরে শুধু পকেট দিয়ে যাচ্ছেন, আর এই দিক দিয়ে দেখেন আউটপুট হচ্ছে, আইসে ঝুড়িতে জমতেছে। এই মেশিনের নাম হইলো back pocket auto rolling machine. Bobbin কেসে সুতা শেষ, কিভাবে সুতা ঢুকান, ববিন কেস কিভাবে অ্যাডজাস্ট করেন একটু আমরা দেখি। এই হলো ববিন কেস। কয়টা ববিন? দুইটা।
জি।
এটার ববিন অনেক বড় না, খেয়াল রাখতে হয় এক শিলি পড়তেছে কি না কি দুই শিলি পড়তেছে। দুইটা কি এট এ টাইম শেষ হয়?
না স্যার, একটা অল্প থাকে আর একটা শেষ হয়ে যায়, পরে একটা।
তা আপনি দুইটা অ্যাডজাস্ট করে দিতে হয়।
হ্যাঁ
এই যে মনে করেন এই যে আপনি ববিনটা সেট করলেন, এটা শিখতে একটা লোকের কয়দিন লাগবে?
একদিন স্যার লাগবে, এক ঘন্টা, এক ঘন্টা।
একদিন, এক ঘন্টা লাগবে।
জি স্যার।
চাইলেই সম্ভব নাকি?
জি স্যার, চাইলেই সম্ভব, ইচ্ছা থাকলে,
দেখেন আসলে এই কাজগুলো হলো টেকনিক্যাল কাজ, একটা লোক চাইলেই শিখতে পারে, শুধু ইচ্ছা শক্তি লাগবে।
ইচ্ছা থাকলে, ইচ্ছা শক্তি থাকলেই হয়ে যাবে।
সবার দরকার আসলে ইচ্ছা শক্তি। গার্মেন্টস হলো স্কিলের জায়গা, যে যত স্কিলড হবেন তার বেতন তত বেশি হবে। আস্তে আস্তে একসময় ম্যানেজার পর্যন্ত হওয়া যাবে। আল্লাহর রহমতে 3 বছর ধরে ভালো আছেন কিনা আপা?
জি স্যার, ভালো আছি আমি।
কোনো অসুবিধা পড়েন নাই তো? না ঝামেলা টামেলা হয়েছে?
না স্যার। না স্যার।
যাক, ভালো থাকলেই ভালো। আমরা চাই শান্তিপূর্ণভাবে আপনারা কাজ করেন, শান্তিপূর্ণ কর্ম পরিবেশ বজায় থাকুক। অ্যাডজাস্ট করতে সময় লাগে বেশি না?
ববিনটা লাগাইতে স্যার
একটু সময় লাগে। হয়ে গেছে, এখন আবার কাজ স্টার্ট হবে, তাই তো?
জি স্যার।
আরেক বান্ডিল নিয়ে ফেলছেন। তাহলে রুমাপা, নতুনরা চাকরি বাকরি নিলে ভালো হবে গার্মেন্টসে?
জি স্যার, ভালো হবে।
তাহলে আপনার জন্য অনেক শুভকামনা এবং দোয়া রইল। কেমন, ভালো থাকবেন।
স্যার আপনিও ভালো থাকবেন, আপনার জন্য ভালো শুভকামনা রইল।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।